আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা এই সুন্দর Baby tops বা নিমা এই গরমের জন্য বেবিদেরকে একদমই কম সময়ে এবং হচ্ছে কম কাপড়ে তৈরি করে দিবেন। তো আশা করছি ইনশাআল্লাহ আজকে এই ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আপনারা বারবার না দেখে একবার দেখলে এই সুন্দর টপস বা নিমাটি তৈরি করে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকে এই ভিডিওটি। তো আমি এখানে মাত্র হাফ গোজ পরিমাণ কাপড় নিয়েছি। নেওয়ার পর তারপর আমি এখন মাপটা দেখিয়ে দিচ্ছি। এখানে সতেরো ইঞ্চি পরিমাণ আমি মাপটা নিলাম, মানে কাপড়ের লম্বাটা নিয়েছি। তো কাপড়টাকে এখানে কিন্তু দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। দুই ভাঁজে ভাঁজ করার পর এরপর কাপড়টাকে আমি এভাবে করে একটা শেপ দিয়ে দিব, আমব্রেলা শেপ বলে এটাকে। আমব্রেলা Frock যেভাবে আমরা কাটিং করে থাকি বাচ্চাদের জন্য সেভাবে ভাঁজটা দিতে হবে। বাচ্চাদের এবং বড়দের জন্য একই নিয়ম আমব্রেলা Frock কাটিং করার। তারপরে এখান থেকে হচ্ছে বডির মাপটা নিতে হবে। আপনার বেবির যা বডি সেটাকে চার ভাগে ভাগ করলে যা আসবে সেই মাপটা এখানে নিয়ে নেবেন। তো আমি এখানে মাপটা নিয়ে নিচ্ছি। এখানে বডির মাপ হলো চব্বিশ ইঞ্চি, তাহলে চার ভাগ করলে ছয় ইঞ্চি পরিমাণ আসবে। তো আমি এখানে এভাবে ইঞ্চি টেপটাকে ধরে তারপরে হচ্ছে মার্ক করে নিচ্ছি লম্বা করে। তো এখানে যে কোনো অংশটা আছে এটা কিন্তু কোনাকুনি করে ড্রেসটার ডিজাইনটা হবে। তো আমি এই দুই পাশে মাপ দিয়ে দেখলাম সমান আছে কিনা, সমান করে আপনারা তারপর হচ্ছে এই, এই মাপটা দিয়ে নেবেন। তো এখানে আমার হচ্ছে এটা মাপ দেওয়ার পর দশ ইঞ্চি পরিমাণ এসেছে, মানে দুই পাশে দশ ইঞ্চি করে, আর হচ্ছে আমি দুই ইঞ্চি কুচির জন্য যোগ করব, তো বারো ইঞ্চি পরিমাণ। তো আমি উপরে অংশটা আমি কিন্তু দাগ অনুসারে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে কিন্তু ঠিক এরকম হবে কাপড়টা। তো এরপর এটার একটা প্রান্ত হচ্ছে বন্ধ আছে, সেটা আমি এখন কাঁচি দিয়ে একটু কেটে আলাদা করে নিচ্ছি, দুই পাট করে নিলাম। করে নেওয়ার পর এখন এটার দুইটা প্রান্তে হচ্ছে কুচি হবে, সেজন্য আমি কাপড় কেটে নিয়েছি। তো এখানে কতটুকু কাপড় নিয়েছি সেটা আপনাদের সাথে সেলাইয়ের সময় দেখাবো। তো এখানে হচ্ছে একটা পার্ট নিয়ে নিয়েছি, দুইটা পার্ট আমি এখানে একটা পার্ট নিয়ে এভাবে ভাঁজ করে নিয়েছি। এরপর আমি এরকম একটা কাপড় নিলাম, এই কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এরপর এই কাপড়টা হচ্ছে এখানে বডি পার্টে যে কাপড়টা আছে সেটা এভাবে বসিয়ে নিচ্ছি বাঁকা করে। তো কাপড়টার উপরে এভাবে করে সুন্দরভাবে রাখার পর কিভাবে রেখেছি সেটা আপনারা একটু খেয়াল রাখবেন। এরপর আমি এভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এখানে যে একটুখানি কাপড় বের হয়ে গেছে সে কাপড়টাকে এভাবে বাঁকা করে আমি সেলাই করে দিব, তাহলে সুন্দরভাবে এটাতে হচ্ছে বর্ডারটা বসাতে পারবো বডির পার্টের সাথে। এরপর এই কাপড়টাকে হচ্ছে দুই ইঞ্চি পরিমাণ এক্সট্রা রেখে তারপর কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এখন হচ্ছে এখানে যে বডির কাপড়টা আছে সেটা খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর এর উপরে ঠিক এইভাবে করে বসাতে হবে, দেখতে পাচ্ছেন আমি দেখিয়ে দিলাম। তো এটা উল্টো দিক থেকে প্রথমে সেট করে নিতে হবে, এই জন্য কাপড়টাকে উল্টো করে নিচ্ছি। নেওয়ার পর এভাবে করে ভালোভাবে বসিয়ে নেওয়ার পর তারপর হচ্ছে সেলাই করে নিচ্ছি।
তো এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে একেবারে নতুন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে রাখবেন, অল দিয়ে ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপর আমি এটা সোজা দিকে নিয়ে আসলাম, আনার পর এভাবে করে ভাঁজ করে নিয়ে এখন হচ্ছে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো চাপ সেলাই দেওয়ার পর তারপর হচ্ছে এইখানের এই কাপড়টাকে এভাবে করে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে পুরোটা একই নিয়মে সেলাই করে নিব। শুধুমাত্র এখানে যে বাঁকা অংশটা আছে নিচের দিকে, সেখানে একটু বাঁকা করে কাপড়টা ভাঁজ করতে হবে যাতে দেখতে এটা ভালো লাগে। তো এভাবে করে আমি দুই সাইড থেকে বাঁকা করে কাপড়টা ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। সেলাই করার পর আমি বাড়তি কাপড়গুলো কেটে নিয়েছি। আর একই নিয়মে হচ্ছে আমি আরেকটা পাটও কিন্তু এভাবে করে সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এই দুইটা একসাথে ধরে তারপর হচ্ছে সাইডটাকে সেলাই করে নিব, মানে দুইটা সাইড বডি পার্টের, তো দুই সাইড আমি একসাথে ধরে সেলাই করে নিচ্ছি। প্রথমে একটা সাইড সেলাই করেছি, এরপর হচ্ছে আরেকটা সাইডও সেলাই করে নিচ্ছি। তো এরপর হচ্ছে আমি নিচের ঘেরটাতে কুচি দিব, সেজন্য কাপড় নিয়েছি। আর কাপড়ের চওড়া এখানে তিন ইঞ্চি পরিমাণ নিয়েছি। লম্বা নিতে হবে, ঘেরটা যা হবে তার থেকে ডাবল কাপড় নেবেন কুচির জন্য। তো এখানে আমি হচ্ছে জোড়া দিয়ে নিয়েছি কিছুটা। তো আমি এখন হচ্ছে দুই পাশে হলে একদমই মানে মুখ বন্ধ থাকবে এরকমভাবে জোড়া দিতে হবে, খোলা পাট থাকবে না আর কি কুচির কাপড়টা। তো এই জন্য আমি দুইটা কাপড় একসাথে ধরে তারপর হচ্ছে দুই সাইড জয়েন করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে করে জয়েন করে নেওয়ার পর তারপর হচ্ছে আমি এই কাপড়টাকে এখন ভাঁজ করে নিব মাঝখান থেকে, ঠিক এইভাবে করে ভাঁজ করে তারপর হচ্ছে আমি এখানে কুচি দিয়ে নিব। তো আপনারা চাইলে হচ্ছে কাপড়টাকে এভাবে আগে দুইটা পার্ট একসাথে ধরে নিয়ে তারপর হচ্ছে সেলাই করে নিতে পারেন, সেটাও কুচি দিতে সুবিধা হবে, অথবা চাইলে সেলাই ছাড়াও একবারও কুচি দিতে পারেন। তো আমি এখানে সেলাইটা করে নিয়েছি। এরপর হচ্ছে আমি এখন এর সাথে জয়েন করে নিব, সেই জন্য এখানে কাপড়টাকে আমি সোজা করে নিয়েছি, মানে ভাও পাট করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে এভাবে করে আমি নিচের দিক থেকে ছোট ছোট করে কুচি দিচ্ছি, দেখতে পাচ্ছেন। একই নিয়মে কিন্তু পুরোটা ঘুরিয়ে এখানে আমি ছোট ছোট করে কুচি দিয়ে নিব।
তো এখানে যে নিচের দিকের বাঁকা অংশটা সেটা কিভাবে কুচি দিতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে যেরকম কাটা আছে ঠিক সেভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে কুচিটা দিতে হবে। তো সম্পূর্ণ কুচিটা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে এর উপরে আমি একটা চাপ সেলাই দিয়ে দিব। তো চাপ সেলাইটা এখানে যে বডির কাপড়টা আছে সেটার উপরে দিতে হবে ভাঁজ করে, তাহলে এটা সুন্দরভাবে সেট হয়ে থাকবে। তো এভাবে করে আমি পুরোটা ঘুরিয়ে একই নিয়মে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন এতটুকু কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে কাঁধে হলো এখানে ফিতা লাগাবো। তো ফিতা লাগানোর জন্য আমি এখানে কাপড় নিয়ে নিচ্ছি। তার আগে আমি মাপটা দিয়ে দিচ্ছি এখানে কোথায় কোথায় লাগাবো। তো মাঝখান থেকে একটা মাপ দিলাম, এরপর এই পাশ থেকে দুই ইঞ্চি, এই পাশ থেকে দুই ইঞ্চি, মানে টোটাল চার ইঞ্চি চড়া থাকবে। তো এটা হচ্ছে একটু হেলদি বেবির জন্য। যদি আপনার বেবি হচ্ছে শুকনা হয় তাহলে আপনার এখানে তিন ইঞ্চি রাখতে পারেন। তো এইভাবে করে আমি মার্ক করে দিয়েছি, ভালো করে মার্ক করে দিতে হবে দুই পাশে। তো এরপর আমি হচ্ছে এখানে কাপড়টা নিয়ে নিলাম বেল্টের জন্য। তো এই কাপড়টাকে চড়া কতটুকু নিতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। চড়া তিন ইঞ্চি পরিমাণ নিয়েছি। এরপর কাপড়টাকে আমি দুই ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। নেওয়ার পর এটাকে হচ্ছে আরেকটা ভাঁজ দিয়ে চার ভাঁজে ভাঁজ করে নিব। এখান থেকে হচ্ছে আমি দুইটা বেল্টের কাপড় বের করব। তো চার ভাঁজে ভাঁজ করার পর এখন হচ্ছে আমি লম্বা এখানে চার ইঞ্চি নিব আর হাফ ইঞ্চি বাড়িয়ে নিব। আর যারা শুকনা বেবি তাদের জন্য আপনারা লম্বাটা তিন ইঞ্চি নিতে পারেন, মানে তিন ইঞ্চি নেবেন আর হাফ ইঞ্চি বাড়িয়ে নেবেন সেলাইয়ের জন্য। তো এভাবে মার্ক করে আমি কিন্তু কাপড়টা কেটে নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে সাইডটাকে আমি সেলাই করে দিচ্ছি। তো একই নিয়মে আমি দুইটা সাইডই সেলাই করে নিব। দুইটা বেল্টের কাপড়ই আমি একই নিয়মে একটা সাইড সেলাই করে নিচ্ছি। সেলাই করার পর তারপর একে হচ্ছে আমি এখন উল্টে নিচ্ছি। এভাবে হাত দিয়ে আপনারা উল্টে নিতে পারেন। তো এভাবে উল্টে নেওয়ার পর হচ্ছে এটা যে জোড়াটা আছে সেটা মাঝখানে দিয়ে দিবেন। জোড়াটা মাঝখানে দিয়ে তারপর হচ্ছে এভাবে চেপে নেবেন, অথবা আপনারা এই পর্যায়ে আয়রন করে নিতে পারেন। তো আমি একইভাবে দুইটা উল্টে নিয়েছি এবং জোড়াটা মাঝখানে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমি এখন মাপ অনুসারে এখানে বেলটা জয়েন করব। তো এই যে এখানে যে মাপটা দিয়েছি সেটার সাইড থেকে হচ্ছে বেলটা জয়েন করতে হবে, মানে মাপের পর থেকে। তো আমি এখন এখানে হাফ ইঞ্চি ভেতরে কাপড়টা রেখে তারপর সেলাই করে দিচ্ছি। তো একটা বেল্ট জয়েন করার পর এখন আরেকটা বেল্টও একই নিয়মে জয়েন করে দিচ্ছি। এখানে যে চিহ্নটা আছে চিহ্নর পরে হচ্ছে আমি বেল্টটা জয়েন করে দিচ্ছি। সমান মাপ যাতে হয় সেটা আপনারা খেয়াল রাখবেন। এরপর বেল্টের যে অপর পাশটা আছে, মানে আরেকটা মাথা আছে, সেটা আমি এখন এই সাইডে জয়েন করে দিয়েছি। আবার এটাও একইভাবে এই সাইডে জয়েন করে নিচ্ছি। তো এভাবেই করে কিন্তু এই সুন্দর ড্রেসটা আপনারা তৈরি করতে পারেন একদমই সহজ নিয়মে আর কম সময়ে।
তো এই তো আজকের এই ড্রেসটি কমপ্লিট হয়ে গিয়েছে। আশা করছি ইনশাল্লাহ আজকের এই ভিডিওটি এবং ড্রেসটি খুবই ভালো লেগেছে আপনাদের কাছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই আপনার ফ্রেন্ডদের মাঝে আজকে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্ত, অনেক অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।